আপনি কি জানেন অনন্তভালোবাসা শাকিব খানের প্রথম মুভি নয়? শাকিব খানের প্রথম মুভি হলো সবাইতোসুখিহতেচায়, কিন্তু মুভিটি রিলিজ হতে দেরি হয়ে যায়। এদিকে প্রখ্যাত পরিচালক সোহানুর রহমান সোহান নতুন একটি মুখ খুঁজছিলেন। সেই সোহানুর রহমান সোহান যিনি সালমান শাহ ও শাকিল খানকে ঢালিউডে নিয়ে আসেন। তো এমন একজন পরিচালকের মুভিতে প্রখ্যাত কোরিওগ্রাফার AzizReza র মাধ্যমে ShakibKhan সুযোগ পেয়ে যান। মুভিতে রাজীব, আনোয়ার হোসেন, ডলি জোহর, আবুল হায়াত, অমল বোস, নাসির খান, মিশাসওদাগর ও আফজাল শরীফের মতো সে সময়ের সেরা সাপোর্টিং কাস্ট ছিল। আর নবাগত নায়িকা ছিল মৌসুমীর ছোট বোন ইরিন জামান। ইরিন প্রথম মুভিতে বেশ স্বতঃস্ফূর্ত ছিলেন। অনন্তভালোবাসা একটি রোমান্টিক অ্যাকশন মুভি, স্টোরি হিসাবে অ্যাভারেজ, কিন্তু ShakibKhan নতুন থাকলেও তার অভিনয়, ডায়লগ ডেলিভারি, ডান্স, অ্যাকশন ছিল দেখার মতো। তবে সবচেয়ে নেগেটিভ ব্যাপার ছিল শাকিবের ফিটনেস, লম্বা হওয়াতে আরও বাচ্চা বাচ্চা লাগতো। এই মুভিতে অ্যান্ড্রু কিশোরের গাওয়া দুটি গান বেশ সাড়া ফেলে দিয়েছিল। 1999 সালে হুমায়ুন আহমেদের বিখ্যাত মুভি ShrabonMegherDin রিলিজের 2 মাস পর অনন্তভালোবাসা মুভিটি রিলিজ পেয়েছিল এবং অনন্তভালোবাসা মুভিটি রিলিজের এক মাস পর, অলমোস্ট এক মাস, ঢালিউডের বিখ্যাত মুভি আম্মাজান রিলিজ পেয়েছিল। তো সব দিক চিন্তা করলে অনন্তভালোবাসা তখনকার সময়ের বিচারে একটা ওয়েল মেড মুভি ছিল এবং ব্যবসায়িকভাবে সফলও ছিল। তাই অনন্তভালোবাসা হলো শাকিব খানের প্রথম রিলিজ মুভি।